ঘরে বসে থাকবে, মোবাইল শুনবে, ঘরে বসে থাকবে, বিভিন্ন রকম ছবি দেখবে, ঘরে বসে থাকবে, এই বিভিন্ন ধরনের সিনেমা, বিভিন্ন ধরনের নাটক দেখবে, কিন্তু গীতা শ্রবণ করবে না। এখানে তো হাজার হাজার মানুষ আছে। এখানে যদি বাঁদর নাচাতো, এখানে যদি কোনো যদি ভেলকিবাজি হতো, এখানে যদি কোনো তাবিজ দারুটোনা হতো, লক্ষ লক্ষ মানুষ লাইন ধরতো, কিন্তু গীতা শ্রবণ করার মানুষ। আমাদের সনাতন ধর্মের মধ্যে একটাই রূপ, একটাই আমাদের ভবরোগ, আমাদের এই ভবরোগটা কিন্তু পার করতে হবে। তাহলে আমি আবার গীতার দিকে যাই। গীতা চলতে থাকবে, তত্ত্ব চলতে থাকবে, গীতা পাঠ চলতে থাকবে, তত্ত্ব চলতে থাকবে, শুনতে থাকবে। মায়েরা শ্রবণ করুন। গীতা পাঠ যদি অশ্রদ্ধা করা হয়, এক ব্যক্তি গীতা পাঠ অশ্রদ্ধা করা হয়েছিল, তার অবস্থা কি হয়েছিল আমি এখানে বলবো। গীতা পাঠ আগে শ্রবণ করুন। যে গীতাকে ভক্তি করে না, শ্রবণ করে না, তার অবস্থা কি হয়েছিল, বৈকুণ্ঠ ধামে তার মিটিং বসে গেছিল, আমি বলবো তার কথা। কোন ব্যক্তি বলে দেবো, গীতাকে অশ্রদ্ধা করলে, ভক্তি না করলে তার পরিবার কোথায় চলে যায়। কৃষ্ণ ধনে ধনী হও, আমি বারবার উচ্চারণ করি। এই টাইলস বলো, কোটি কোটি টাকা বলো, এক নিমিষের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে যদি এই গীতা রাখা হয়। এই গীতা যদি শ্রবণ করা হয়, আকাশ পাতাল, সপ্ত লোক, সপ্ত ভুবন, ত্রিভুবন, স্বর্গ, মর্ত্য, পাতাল, তার সে বাতাসের মতো চলতে থাকবে। তার কৃষ্ণর যে সহায়, যে করে কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ করে তার চিন্তা। তাই সেই জন্য বলা হয়েছে সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গে লবে মাত্র সর্বসিদ্ধি হয়। হরির নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে ভজে যে শুনে সে বড়ই চতুর। তাহলে কি বলা হচ্ছে মায়েরা, আজকে থেকে কথা দেবেন, গীতা পড়বেন। গীতা যদি আপনারা না পড়েন, তাহলে সন্তান আপনাকে ওই শেষের বেলায় কাঁদতে হবে। এগুলো বলবো আমি যদি সময় পাই। লক্ষ লক্ষ আমি প্রতি গীতা পাঠে বলি। এই গীতা পাঠ না, আমি যদি, আমার একটা আশা ছিল, ভগবান যদি আমাকে এক মাস গীতা পাঠ করাতো, একটা একই বসে, একই ব্যাসাসনে বসে যে এক মাস গীতা পাঠ করতে পারতাম, আমি তত্ত্ব কথা বলতে পারতাম, সমস্ত কথা আমি এই যে ভগবানের যে এক বিন্দু থেকে, এক অংশ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড, কোটি কোটি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যে সৃষ্টি, তার এগুলো তো বুঝতে হবে মায়েরা। আপনি মরে কোথায় যাবেন, আবার জন্ম হলে কোথায় যাবেন, কোন পাপ করলে কি হবেন, সবগুলো সমাধান করবে। তাহলে আপনি আবার গীতা পাঠের দিকে মনোনিবেশ করি, শ্রবণ করবেন। গীতা পাঠের পর আবার গীতা পাঠে চলে আসবেন, কিন্তু ধৈর্য সহকারে শুনতে হবে। হ্যালো। তাহলে আমরা আবার দ্বিতীয় অধ্যায়ের মধ্যে চলে যাই। জয় জয় রাম কৃষ্ণ, কি বলা হচ্ছে এখানে? জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল ভজনে, এমন দয়াল ঠাকুর আর নাই রে।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল ভজনে, এমন দয়াল ঠাকুর আর পাবে নে।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
মায়েরা উলুর ধ্বনি দেওয়া হোক, উলুর ধ্বনি, একবার উলুর ধ্বনি দাও। এমন দয়াল কৃষ্ণ আর ভাবিনে,
এমন দয়াল কৃষ্ণ আর পাবিনে।
ওরে এমন দয়াল কৃষ্ণ আর ভাবিনে।
এমন দয়াল কৃষ্ণ আর পাবিনে।
জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বদনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে।
হরি বল।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বদনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ, জয় জয় রাধে গোবিন্দ, আরে জয় জয় রাধে গোবিন্দ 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 ডাকরে, আরে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধা কৃষ্ণ জয় রাধে, জয় রাধা কৃষ্ণ জয় রাধে, আরে জয় রাধা কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ জয় রাধে। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়া, জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
ওম নমো নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা অত দ্বিতীয় অধ্যায় সঞ্জয় গুণামক সঞ্জয় উবাচ তং তথা কৃপয়া বিপ্র অশ্বমান তুলসিকান বিশতম সমেতম বাষ্পমবচমরূপতম
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
কুতস্থ আচার্য অসম্ময় কীর্তি পরহৃদয়।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
কতং মধুসূদন ইসবে কতই স্বামী পূজা হর্দ নিষোদন।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
গুরু হতাহি মহান বাবান সেই হকতাং বাসনি হ হৃদয় হতা কামনা চাহি গুরু নিজ হর বন্দিয়া বোগা।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব দীন দয়াল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব দীন দয়াল।
নদী পদর গড়িয়া দাতা জনপতি জয় সুয়ং অত্তানদা শিবান।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
প্রভৃতি জাতরাষ্ট্র সবাই বিরচামি তানদ সহস্রবতা উস্রসন্তন বেহিতমে শিস্ততন সাদি মঙ্গতন কানবনয়ম নহি পশ্যামি মম সদন যতে তম।